ভালো আছেন?
ভালো আছেন আপনি? ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো। তা আজকে আমাদের কি কি কবুতর দেখাবেন?
ভাই আজকে বেশিরভাগই সব দেশি কবুতর দেখাবো। আমাকে মানে সবাই ফোন দিয়ে বলছে ভাই একটু দেশি কবুতর দেখাইতে, কারণ হচ্ছে পাকিস্তানি কবুতর রেজাল্ট বলে অনেক ভালো হচ্ছে না, সব দেশি কবুতরের মানুষের চাহিদা বেশি, আমাকে কিছু লোক বলতেছে আর কি। তাদের উদ্দেশ্যে এই দেশি কবুতর আমি বেশি দেয়া কবুতর দেখতে পারেন। খালি পাকিস্তানি কবুতর ভিতরে এক জোড়া রয়্যাল টেরি আনছি, মানে পাকিস্তানি কবুতর দেখালে টপ লেভেলের কবুতর দেখাবো, নাহলে কবুতর দেখাবো না পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা, আর সব কি ম্যাক্সিমাম দেশি কবুতর আছে?
দেশি কবুতর ভাই, দেশি কবুতরের রেজাল্ট সবাই ভালো পাচ্ছে বিধায় আমি দেশি কবুতর নিয়ে আনতে আগ্রহী হয়েছি।
তাহলে আমরা আজকে ভিডিওটা শুরু করি।
হ্যাঁ
সুপ্ত ভাই, এই জোড়া কি কবুতর?
এসে রয়্যাল টেডি ভাই।
রয়্যাল টেডি, রানিং পেয়ার নাকি ভাই?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার বলতে ভাই মদ্দা হচ্ছে 10 পাক ঝাড়ছে, আর মাদিটা আমাদের সামনের বাড়ি এক ভাই ধরছে, ওটা আমি ওনার কাছে কিনে আনছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখন তো সেট।
এখন সেট ভাই, মায়া মদ্দা কনফার্ম।
এই জোড়া কেমন কি চাচ্ছেন?
এটা নিলে ফিক্স 10,000 টাকা রাখা যাবে।
ফিক্সড 10,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ চোখ টোখ সব ভালোভাবে দেখেন, ঠোঁট মোট দেখে বুঝতে পারবেন একেবারে র ব্লাড লাইনের।
র ব্লাড লাইনের না? এটা ডানা তো কাটা নাকি ভাই?
হ্যাঁ ডানা কাটছি ভাই, ডানা ফ্রেশ ছিল
তাহলে আমরা চোখ ঠোঁট এইগুলো একটু দেখে নিই।
অবশ্যই ভাই। নরের চোখ দেখেন ভাই, একদম পাথরের মতো সাদা।
এটা নর না ভাই?
হ্যাঁ র ব্লাড লাইন যারা বুঝবে তারাই আর কি নিবে আর কি।
একটু পায়ের নখগুলো দেখা দেন।
এই যে পান নখগুলো দেখেন, হ্যাঁ ডানাটাও দেখে নিন।
আর ডানা তো কাটা, এই জন্য ডানাটা দেখাতে পারতেছি না।
এই যে 10 পাকে দেখেন, নতুন 10 পাকে ঝাড়তেছে এই যে।
নতুন 10 পাক ঝাড়তেছে না ভাই। এটা কি মাদি?
হ্যাঁ এটা মাদি ভাই।
এইটারও চোখ দেখেন প্রায় সেম চোখ ভিউয়ার্স। তা এই কবুতরটা জোড়া তো তাই না? এখন তো জোড়া।
হ্যাঁ এখন জোর খেয়ে গেছে।
তা এইটারও ডানাটা একটু দেখাই দেন আর কি, পায়ের নখগুলো।
এটা বুড়ো কবুতর ভাই, দেখেন না এই যে ডানা দেখেন, এই নখ দেখেন, এই যে পান নখ।
মানে ওইটা নিউ অ্যাডাল আর এটা রানিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চাইলে ভিউয়ার্স আপনারা এই পেয়ারটা নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতন। ভাই এই জোড়া কি কবুতর?
এই জোড়া নাক টানা একটি জোড়া কালদম।
নাকটানা কালদম না?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, ডিম করে দাওয়া বের করতেছে
রানিং পেয়ার ভাই? এই জোড়াটা আর কি কেমন কি যাচ্ছেন আমাদের কাছে?
ভাই। এটা 2000 টাকা হলে বিক্রি হবে ফিক্সড ভাই।
2000 টাকা হলে ফিক্স বিক্রি হবে।
হ্যাঁ ভাই,
কালদম তো র ব্লাড লাইনে না?
এই যে রবলেট লাইন, বাচ্চা কাচ্চা ওড়ার গ্যারান্টি আছে ভাই।
বাচ্চা কাচ্চা ওড়ার গ্যারান্টি আছে। আগে পরে ডিম বাচ্চা করছে কয়বার বলতে পারবে?
হ্যাঁ রানিং ভাই, এটা 3-4 বার ডিম বাচ্চা করছে ভাই, রানিং কবুতর ভাই।
3-4 বার ডিম বাচ্চা করছে না? কেউ নিতে চাইলে তো এই জোড়াই দিয়ে দিতে পারবে।
হ্যাঁ এরপর দিয়ে দিয়ে ভাই
কত বললেন?
2000 টাকা ভাই।
2000 টাকা। একটু কিছু কমানোর সুযোগ আছে নাকি?
না না ভাই, আমি একদম কম দামে বলেছি আমার।
একদম কম বলে দিয়েছেন, মানে লাস্ট হল কি এটা হলে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে মানুষের বাজেটের ভিতরে, আমাদের কাছে 2000-এ অনেক লোক নিচ্ছে ভাই, এমনি এই জন্যই রেট কমাচ্ছি আর বেশি যাচ্ছি না আর কি।
সুপ্ত ভাই এই জোড়া কি কবুতর?
এদের হচ্ছে কালপুরা কালদম ভাই।
কালপুরা কালদম না? এগুলো কি ইন্ডিয়ান নাকি দেশি?
ভাই দেশি, এগুলোর খুব ভালো রেজাল্ট হবে, এই যে দুটো নিয়েও উড়াইতে পারবে মানুষ।
নিয়ে উড়াইতে, এই জোড়াই উড়াতে পারবে নাকি ওটার বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, এই দুটো নিয়েও উড়াতে পারবে ভাই, এর বাচ্চা হয়েছে, এরও উড়াতে পারবে। মাদির পাশায় ডিম, আজকেই ডিম পারবে।
আজকে ডিম পারবে না? এই কেমন কি যাচ্ছেন এই জোড়া?
ভাই 2000 টাকা ভাই। পাখির শেপ টেপ একটু দেখে নেন, যারা কবুতর চেনেন তারা বুঝবেন আর কি। দেখেন ভিউয়ার,
পাকের শেপ, পাক তো মানে নতুন তোলা না?
হ্যাঁ, নতুন তোলায় কবুতর উড়ার ছিল রানিং, তো রানিং উঠতেছিল, বুঝলেন? যে নেবে সে উড়াতে পারবে।
চোখটা একটু দেখা যান।
চোখটা দেখেন,
তো ভিউয়ার্স, আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা এই কালপোড়া কালদম এই জোড়াটা নিয়ে নিতে পারেন। এইটা দেখালেন, এটা মদ্দা, এইটা মায়া, এর নটটাও আছে সেম একই কোয়ালিটি।
এটা মায়া, এই যে মায়ের পাশায় ডিম, সবাই দেখে নিতে পারেন। দেখেন মায়ের পাশায় ডিম,
ডিম পারবে না দুই একের মধ্যে, আজকেই বেড়ে দিবে।
আজকেই পারবে।
ভাই এই জোড়া কি কবুতর?
এই যে হচ্ছে তুলা কবুতর ভাই।
তুলা জেনারেশনের কবুতর, পুরো সাদা না?
হ্যাঁ, ফুল সাদা ভাই।
তুলা কবুতর আসলে আর কি চেনার উপায়গুলো একটু যদি বলে দিতেন।
ভাই কবুতরগুলো থাকে, তুলা কবুতরের পাক শেপ সব অন্যরকম। এগুলো টেম্পার অনেক, কিন্তু আমার তো পোষ মানানো না এখানে, ছেড়ে দেখাতে পারবো না, তো টেম্পার দেখলে বুঝতে পারবেন।
এগুলো হতে কি বাজি আছে নাকি শুধু ওরা
ওরা বাজে দুটাই আছে, উড়লে পুরো তুলোর মতো হয়ে ওড়ে।
তুলোর মতো নাকি ভাসে ভাসে ওড়ে না, এই জন্য এইগুলা জাতির নাম আর কি তুলা জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলা যাচ্ছে
নর্মাদি তো কনফার্ম আছে।
কনফার্ম ভাই। এইগুলো ডিম পারবে ভাই, ডিমে আছে
এই জোড়াও ডিমে আছে ভিউয়ার্স। এই জোড়া ভাই কেমন কি যাচ্ছেন?
ভাই। এটাও 2000 টাকা হলে বিক্রি হবে ভাই।
2000 টাকা হলে এই সেটটাও বিক্রি হবে তাই?
হ্যাঁ,
ইন্ডিয়ান নাকি দেশি? এগুলো তো দেশি, দেশি কবুতর।
দেশি দেশি ভাই, এটা সব দেশি জিনিস।
ভাই এই জোড়া কি কবুতর?
এটা সাহারানপুরি নীলা কবুতর ভাই।
সাহারানপুরি নীলা না? এদের তো গা অনেক লম্বা।
হ্যাঁ, অনেক লম্বা ভাই।
রানিং পেয়ার ভাই?
রানিং প্লে ডিম পারবে বলে তো মাঝে দাব আছে ভাই, বুঝলেন? সব রানিং এ চলে আসছে ভাই, রানিং কবুতর।
কতদিনের মধ্যে আর কি ডিম পেড়ে দিবে?
5-6 দিনের ডিম পারবে ভাই এরা।
এইগুলো ফ্লাইং কেমন করে ভাই?
ভাই এটা ফ্লাইং সম্পর্কে আসলে জানা না, যেটা আমি জানি না সেটা আমি বলতে পারবো না ভাই। ইন্ডিয়ান কবুতর,
ইন্ডিয়ান কবুতর না? ইন্ডিয়ান ওই সাহারানপুরি নাপ্তা নাকি?
নীলা নীলা নীলা।
নীলা, সাহারানপুরি নীলা,
তারপর দেখে এগুলো বুঝে নেবেন ভাই, কারণ হচ্ছে এগুলো হচ্ছে ইন্ডিয়ান কবুতর তো, এগুলো আমি উড়াইও নি, জাস্ট সুন্দর লাগে সে তো সেক্ষেত্রে আমি এগুলো আনছি ভাই।
সেই ক্ষেত্রে আর কি। এই জোড়া কেমন কি চাচ্ছেন?
ভাই এটা 2000 টাকা হলে ভাই সেল হবে ভাই।
2000 টাকা হলে সেল করবেন।
হ্যাঁ ভাই,
এটা তো নীলা কবুতর যেটা বললেন, ফুল ক্রিম চোখের না?
হ্যাঁ চোখ দেখেন ফুল ক্রিম চোখের ভাই, দেখে আপনারা নেবেন, দেখে শুনে তারপরে কবুতর নেবেন।
আর গলার শেপটা একটু দেখা দেন ছেড়ে, চিকন লম্বা শেপের মধ্যে।
হ্যাঁ ভাই,
তো যদি কারো পছন্দ হয় আপনারা এই সাহারানপুরি নীলা কবুতর জোড়াটা নিয়ে নিতে পারেন। সুপ্ত ভাই এই জোড়া কি কবুতর?
এটা জিরা নর আর শর্মিলা মাদি ভাই।
শর্মিলা মাদি আর জিরা নর।
হ্যাঁ, শর্মিলা টেডি মাদি আর জিরা নর ভাই।
এইটা কি এদেরই সেট আপ করা?
সেট আপ করেছি ভাই, এদের বাচ্চা সারাদিন ওরে ভাই, এই জন্য এটা সেট আপ করা ভাই।
কেমন কি বাচ্চা ওড়ে?
ভাই আপনার 8-9 ঘন্টা সর্বনিম্ন পাবে ভাই।
সর্বনিম্ন 8-9 ঘন্টা পাওয়া যাবে না এরকম সেট দিলে?
হ্যাঁ, এই যে সেটিং মিলানো হয়েছে।
এই শুটিং পেয়ারের কত দাম চাচ্ছেন?
এটা 3000 টাকা ভাই।
3000 টাকা। 3000 টাকা হলে এই যে শর্মিলা টেডি মাদি আর জিরা নর কবুতরটা নিয়ে যাবে। জিরা কি আপনার দেশি জিরা না ইন্ডিয়ান জিরা?
এটা হচ্ছে দেশি জিরা, এটা হচ্ছে আপনার সম্ভবত নাক টানার থেকে বের হয়েছে, বুঝলেন? এক ভাইয়ের বাসাতে সে বলছে নাক টানাতে বের হয়েছে, ঠিক আছে। আর আমি এই যে বাচ্চা ওই ভাই উড়াইছে আমার সামনেই, সারাদিন ওরে কবুতর আগে দেখবেন, গেট আপ দেখেন, যারা পুরোনো কবুতর চিনবেন সে তারাই বুঝবেন যে এটা কি কবুতর। টেডি মাদি,
এটা কি মাদিটা না ভাই?
হ্যাঁ মাদিটা।
নর আর মাদি, এই জোড়া যদি কারো পছন্দ হয় ভিউয়ার্স আপনারা পছন্দ মতো নিয়ে নিতে পারেন। ভাই এই জোড়া কি কবুতর?
এই যেটা হচ্ছে ইন্ডিয়ান বেনারস কবুতর,
ইন্ডিয়ান বেনারস না? রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাই।
এইগুলা কি ওড়ার জন্য নাকি বাজির জন্য?
ওরা বাজি দুইটাই, কি আবার মাদি আপনার হাত বাজি,
মাদিটা হাত বাজি আর নরটা বাজিয়েছে।
নটার বাজি আছে, কিন্তু মাদিটা এখন দেখাই দিয়ে যাবে। নটটার পাখা একটু বেশি কাটা, আপনারা দেখে নিন, এই যে নটার পাখা একটু বেশি কাটা, এই জন্য দেখেন পাখা উঠতেছে আর কি, ঠিক আছে। নাহলে এটা বাজি দেখাই দেওয়া যেত, মাদিটা আমি এখন বাজি দেখাই দিতে পারবো।
বাজি কি আজকে দেখাই দিবেন?
হ্যাঁ ভাই বাজি দেখাই দিব।
এই জোড়া কেমন কি 2000 টাকা।
2000 টাকা ভাই,
তাহলে আমরা কবুতরটা একটু বাজি দেখে নিই।
ঠিক আছে।
তবে এই যে এই মাদিটা না, মাদিটার বাজি আর কি দেখাই দিলেন,
হ্যাঁ মাদিটা, হ্যাঁ মাদিটা মদ্দাটাও ডানা থাকলে দেখাই দিতাম।
মদ্দাটাও দেখাই দিচ্ছেন। তাহলে এই পেয়ারটা আর কি যদি কেউ নিতে চায় তাহলে তো। সত্য ভাই এই জোড়া কি কবুতর?
এই জোড়া হচ্ছে আপনার মহিষের মাদি আর কালো নর।
কালো নর।
হ্যাঁ এটা অনেকে মাছরাঙা নর বলে আমাদের এখানে। আপনার নরেরও হাত বাজি, বুঝলেন ভাই? কালো নটার হাত বাজি, মাদিটাও হাত বাজি, কিন্তু মাদিটা হচ্ছে আপনার ডানা একটু, হ্যাঁ কিন্তু মাদিটার ডানাটা একটু এক্সট্রা বেশি কাটা হয়ে গেছে।
মহিষের কবুতরের তো এমনি বাজি বেশি, এই জন্য আর কি বাজি এখন আর দেখানো সম্ভব হবে না।
হ্যাঁ কিন্তু ওর ছাড়লে যারা বুঝবে, ছাড়লেই ওর গেট আপ দেখলে বুঝবে যে বাজি আছে।
এই জোড়া কেমন কি যাচ্ছে? জি, এই জোড়া কেমন কি যাচ্ছেন ভাই?
তো এই জন্য 2000 টাকা হলে আমি দিয়ে দেবো ভাই।
এই জোড়া 2000 টাকা হলে দিয়ে দিবেন। এটার কি বাজি দেখাবেন?
হ্যাঁ মদের আমি বাজি দেখাই দিতে পারি, যেসব বাজি সেটা আমি দেখাই দেবো, বুঝছো?
এই কবুতরটার বাজি এখানে ভাই, বাজি তো দিচ্ছে দুই চারটে।
হ্যাঁ হ্যাঁ
সুপ্ত ভাই এই জোড়া কি কবুতর?
এই হচ্ছে ছোট মধ্যে জেনারেশনের কবুতর।
ছোট ছোট মধ্যে ব্লাড লাইন না?
হ্যাঁ
নর্মাদি কনফার্ম আছে?
হ্যাঁ নর্মালি কনফার্ম আছে ভাই।
ডিম বাচ্চা করা হয়েছে আগে পরে?
না ভাই এগুলো হচ্ছে রানিং বয় তো পুরানো পরে।
রানিং আর কি উড়ানোর কবুতর এই জন্য।
হ্যাঁ হ্যাঁ ওই মায়ের শেপে, মানে মায়ের সেটা মায়া থাকতো, মদ্দা শেপে মদ্দা থাকতো, লফটের থেকে আনা এক ভাইয়ের, পুরো দেখে নিয়ে আসা ভাই। এগুলো না উঠলে টাকা ফেরত ভাই, রিটার্ন ভাই 2000 টাকা করে ভাই, এগুলো না উঠলে টাকা ফেরত, সঙ্গে সঙ্গে টাকা ফেরত দিয়ে দেবে।
কেমন কি চাচ্ছেন ভাই? 2000 টাকা করে জোড়া, মানে নেয়ার মতন আর কি, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আর কি যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ যারা রেজাল্ট করতে চায়, যারা কবুতর রবিট চান তারাই শুধু।
তারাই নিতে পারবে।
হ্যাঁ
তো এমনি ডেলিভারি তো দিতে পারবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ সারা বাংলাদেশে এমনকি ইন্ডিয়া ডেলিভারি সম্ভব।
সুপ্ত ভাই, এখানে কি কবুতর আছে?
এখানে তিনটাই নর ভাই,
তিনটেই নর, সিঙ্গেল সিঙ্গেল নাকি?
সিঙ্গেল সিঙ্গেল ভাই।
কোনটা কি জাতের নর?
এই খড়িটা হচ্ছে বাজিওয়ালা, প্রচুর বাজি ভাই। এটা নিয়ে ডানা ফ্রেশ করে তো সার্ভে, বাজি না খেলে তাই 5 ডবল টাকা ফেরত।
এটা কি দেশি?
আমাদের দেশি ব্রিড ভাই, অনেকে রামপুরি বলে মিথ্যা কথা বলবে, কিন্তু রামপুরি না, এটা হচ্ছে দেশি ব্রিড ভাই।
আচ্ছা আচ্ছা, আর ইয়ে এইটা আর দুইটা কি আছে?
আর সেখানে পিওর কালদম একটা মদ্দা, চিনি কালদম, দেখেন সাইজ দেখেন কত বড়। যাদের সিঙ্গেল মাদি আছে তারা এটা নিতে পারেন।
চিনি কালদমের সিঙ্গেল মধ্যে না?
হ্যাঁ
ঠোঁট চোখ সব তো ফ্রেশ আছে।
ফুল ফ্রেশ ভাই, কোনো কাটা ফাটা নাই, আপনারা দেখে নেবেন ভাই। কোথাও ক্রয় করার সময় যারা যাচাই করে নেবেন।
আর একটা কি আছে?
আর এটা হচ্ছে আপনার সারানপুরি কালদম আর সারানপুরি সিয়া দিয়ে এই নটটা বের করা, আপনারা দেখে দেখে নেন।
সাহারানপুরি ব্লাড লাইনের না ভাই?
হ্যাঁ, সারানপুরি কালদম প্লাস সারানপুরি সিয়া দিয়ে বের করা, বলবো না যে সেটা সারানপুরি কালদম কবুতর, আপনারা দেখে তারপরে নেবেন কবুতরটা। যাদের পাথরের চোখ পছন্দ শুধু তারাই দেখে বুঝতে পারবে
ভাই এইগুলা কেমন কি যাচ্ছেন?
ভাই। ওই মানে খোয়ের মদ্দাটা নিতে গেলে একদম 1000 টাকা, কালদম মদ্দাটা নিলেও 1000 টাকা, ওই মদ্দা নিলে 700 টাকা।
এই মধ্যেটা নিলে 700 টাকা।
হ্যাঁ, এই ক্রসের মধ্যেটা, কালদম মদ্দাটা নিলে 700 টাকা, এই যে সাহারানপুরি কালদম মদ্দাটা নিলে 700 টাকা লাগবে।
এই তিন পিস সিঙ্গেল আছে, যদি কেউ তিনোটা একসাথে নিতে চায় তাও তো দেওয়া যাবে না?
হ্যাঁ, এই 2700 টাকা ফিক্সড, সেক্ষেত্রে ওই 2500 টাকা রাখা যাবে 3 পিস মধ্যে একসাথে নিলে।
2700 টাকা ফিক্স, 2500 টাকা আর কি রাখা যাবে।
হ্যাঁ,
সুপ্ত ভাই, এই জোড়া কি কবুতর?
এই জোড়া আমার বাসায় এক জোড়া পুরোনো কবুতর, এটা হচ্ছে আপনার খুলনার চট জেনারেশনের নর আর ডাইরেক্ট পুরোনো জেনারেশনের মাদি, দুটাই হাত বাজি। এদের বাচ্চা আপনার খুব ভালো রেজাল্ট করা আছে। এই দুটো আলোচনা সাক্ষেপে ভাই, যেগুলো নিতে চান আলোচনা সাক্ষেপে এই দুটো বাজিও দেখা দেওয়া যাবে।
আলোচনার মাধ্যমে আর কি এই দুইটা যদি কেউ নিতে চায় তাহলে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এই দুইটা, হ্যাঁ
বাজি আছে না? আর ডিম বাচ্চা তো রানিং আছে,
হ্যাঁ দুইটা আমি রানিং যে নেবে তার বাচ্চা সহ দিয়ে দেবো আর কি।
বাচ্চা সহ দিয়ে দিবে। এখন কি বাজি দেখাবেন এই দুটো?
হ্যাঁ, দুটো বাজি দেখাবো।
প্রচুর বাজি আছে না ভাই?
হ্যাঁ, পুরা এটা নর, প্রচুর বাজি আছে ভাই, এই উপরে উঠলে আর কোনো বাজি খাবে না ভাই।
উপরে উঠলে আর কোনো বাজি খাবে না, নিচে যতক্ষণ থাকবে ততক্ষণ বাজি।
না, বাজি উপরে একবার উঠে গেলে কবুতর কখনো বাজি খাবে না, একদম লেগে পড়ে থাকবে ভাই। একদম দাঁড়ায় পড়ে এটা পুষ্পানো ছিল ভাই, এই জায়গায় পুষ্পানো ছিল রে।
এই জায়গায় পোস্টম্যানে উড়াইছেন কেমন?
হ্যাঁ
এই সময় বাজি করতো,
হ্যাঁ, বাজি করতো আর প্লাস খুব ভালো উঠতো কবুতরটা, কিন্তু কবুতরটা আপনার এই আপনার শিরে একবার দাবড় দিছিল, এরপর হচ্ছে আপনার এই বসে গেছে কবুতরটা।
টানা উঠে দিতেন।
ডানা ওকে দিয়েছি ভাই, ব্রিডিং আছে, বাচ্চা শ দিব যদি আলোচনা সংক্ষেপে দাম দর হয় তো।
এখন তো ব্রিডিং আছে, বাচ্চা সহ আর কি
হ্যাঁ, না হলে কবুতর রয়েছে, কবুতরগুলো অনেকে মানে চাইছে কিন্তু দাম দরের জন্য হয় না।
দিতে পারে।
হ্যাঁ,
সুপ্ত ভাই, এই জোড়া কি কবুতর?
এই হচ্ছে পুরন জেনারেশনের চোখ হলুদ জোড়া।
চোখ হলুদ জেনারেশন না, পুরান জাতের?
হ্যাঁ হ্যাঁ
আমাদের খুলনার লোকাল নাকি এগুলো? চোখ হলুদ,
হ্যাঁ, খুলনার লোকাল। অনেকে মানে ভণ্ডামি করে বলে নেপালি চোখ হলুদ, আসলে কিন্তু এটা নেপালি কোনো চোখ হলুদ না ভাই, কোথাও চিনতে হবে, মানুষের ভণ্ডামিতে পড়া যাবে না। এটা আমাদের পুরোনো জেনারেশনের কালশিয়া দেন, কালশিয়া চোখ হলুদ। আর এইটা হচ্ছে আপনাদের হচ্ছে ঈদে করা খোয়ে কবুতর আর চোখ হলুদ দিয়ে করা।
চোখ হলুদ দিয়ে করা না?
হ্যাঁ,
এগুলোর কি বাজি আছে চোখ হলুদের?
বাজি প্লাস খুব উড়া আছে ভাই, ভালো।
ওরাও আছে না?
হ্যাঁ
তাহলে এই জোড়াটা আমরা একটু ছেড়ে দেখি।
হ্যাঁ, ওটা উড়াতে চান তারা এই চোখ হলুদ জোড়া নিতে পারে,
ওরা প্লাস বাজি দুইটাই পাওয়া যাবে।
দুইটাই আছে।
আর একটার পায়ে হালকা মোজা আছে না, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওইটার বাজি বেশি তো,
তা এই জোড়াটা তো ডিম বাচ্চা রানিং আছে নাকি?
রানিং ভাই।
হ্যাঁ, এদের চাইলেও উড়াতে পারবে বা এদের বাচ্চা করে উড়ানো সম্ভব।
হ্যাঁ, উড়াইতে পারবে।
বাচ্চা কি ভালো ফ্লাই করবে?
হ্যাঁ, মানে মদ্দাটা উড়াইতে পারবে না, কারণ মদ্দাটা অনেক আগে থেকে ডানা কাটছে, উঠতেও পারে, কিন্তু মায়ের আপনি উড়াই নিতে পারবেন, কারণ মায়েরটা হচ্ছে রানিং উঠতো আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই জোড়া কেমন কি যাচ্ছেন?
ভাই এই জন্য 2000 টাকা হলে বিক্রি করে দেবো ভাই।
2000 টাকা হলে বিক্রি করে দেবেন। চোখ হলুদ না? চোখ হলুদ তো এক জোড়াই দেখালেন।
হ্যাঁ, চোখ হলুদ জিনিস। হ্যাঁ, চোখ হলুদ খুব কম পাওয়া যায়, ঠিক আছে। আর এখন তো চোখ হলুদ হলে সবাই নেপালি চোখ হলুদ, আসলে নেপালি চোখ হলুদ না, এইটা হচ্ছে আপনার পুরোনো জিনিসের চোখ হলুদ, আপনার জেনে বুঝে যাচাই করে নেবেন।
ভাই, আমাদের যে কবুতরগুলো আজকে দেখালেন, এই কবুতরগুলো যদি কেউ নিতে চায় পাঠায় দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, বাংলাদেশে কিংবা বাংলাদেশের বাইরেও সম্ভব।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আর অ্যাড্রেসটা একটু যদি বলে দিতেন।
আমার অ্যাড্রেস হচ্ছে মুসলমান পাড়া মেইন রোড, জব্বর সাহেবের গলির ভিতরে,
জব্বার সাহেবের গোলের ভিতরে, হ্যাঁ, মুসলমানপাড়া মেইন রোড। আপনার মোবাইল নাম্বারটা?
01972530044।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নম্বর যোগাযোগ করলে পাওয়া যাবে, এই নম্বর হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।